কি পরিমাণ মাছ উঠছে দেখুন ভিউয়ার্স। ইলেকট্রনিক শর্টের সাইজ ব্যাগ ভরে গেছে মাছের শর্টে। দেখুন দেখুন আপনাদেরকে দেখাইতেছি কি পরিমাণ মাছ উঠছে। আপনাদের কারো যদি ইলেকট্রনিক মেশিনগুলো লাগে আমার নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করলেই আমাকে পাবেন। আমি লাইনটা দিয়ে আপনাদেরকে দেখাইতেছি যেভাবে। ভিউয়ার্স আমার প্রায় লাগানো শেষ। এই যে এই যে কালোটা, এই কালো তারটা গেল, আপনাদেরকে আমি আবারও দেখে দিচ্ছি। এই যে কালোটা লাগাইলাম, এই যে এই জায়গায়, এটা এখান থেকে আইসা এই খুসনির ওই জায়গায় গেছে। দেখুন এই যে এই যে আমি মাছ ধরুম কিভাবে দেখুন, এই দেখুন ভিউয়ার্স, এই যে এখান থেকে দেখা ওখানে গেছে। এই আরেকটা তার এই যে এখানে যেটা, এটা আসছে এই যে পানির ভিতরে, যে আমি পানির ভিতরে ফালামো এখন। দেখুন এই যে ভিউয়ার্স, এই যে পানির ভিতরে ফালাইছি, এই যে পানির ভিতরে, এই দেখুন। আর এই ক্লিপ, দুটা ক্লিপ দুই জায়গায় লাগাইতে হয়। দেখুন এই যে ব্যাটারি, বারো ভোল্টের ব্যাটারি হলেই আপনাদের হবে। আপনারা এই মেশিনগুলো দিয়া নদীতে খালে যে কোনো জায়গায় মাছ ধরতে পারবেন। এই দেখুন ভিউয়ার্স কীরকম আর্থিং করতেছে, এই দেখছেন ভিউয়ার্স, এই আমার হাতে ক্লিপ, এই ক্লিপ, এই ক্লিপ এখন আমি টিপ দিলেই ওটা পানির ভিতরে রাখে টিপ দিলেই শর্ট করবে, শর্ট করলে মাছগুলো উপরে চলে আসবে। যদি পুষ্করিণীতে মাছ থাইকা থাকে তাহলে আমাদের এই মেশিন দিয়ে একশো পার্সেন্ট মাছ উঠবে। আমি একা এই জন্য বেশি করতে পারতেছি না। ভিউয়ার্স দেখুন দেখুন কি পরিমাণ মাছ উঠছে দেখুন ভিউয়ার্স, এই যে দেখুন ইলেকট্রনিক শর্টের সাইজ আমাদের মেশিন প্রায় ব্যাগ ভরে গেছে মাছের শর্টে। দেখুন ভিউয়ার্স, আমি একা এই জন্য ভিডিওটি ভালো করে দেখাইতে পারতেছি না। এই যে দেখছুন ভিউয়ার্স, সব ইয়া দিয়ে মাছ ভরে গেছে আমার ব্যাগ। দেখুন ভিউয়ার্স কত পরিমাণ মাছ উঠছে, ব্যাগ প্রায় ভরে গেছে মাছের।